অপরূপ সুন্দর লাগতেছে কিন্তু ছাদ থেকে দেখতে। আকাশটা অনেকটা মেঘলা, দেখুন মেঘলা আকাশ, রংধনুটা কতটা সুন্দর দেখাচ্ছে। তার মাঝে কি আমাকেও একটু সুন্দর লাগতেছে কিনা বলবেন তো? আমি তো এমনিতেই সাজুগুজু করি না, কারণ আমি সাজতে পারি না। পারি না বলতে কি, সেরকমের করে কখনোই কসমেটিক কেনা হয় নাই, কেউ কিনে দেয় নাই, তাই আর কখনো সাজা হয় নাই। তাই সাজা না ছাড়াই সিম্পল আপনাদের সামনে আসি। তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এভাবেই কি ভিডিওগুলো ভালো লাগে, না আপনাদের কাছে সেজে আসলে সেটা ভালো লাগে, কোনটা? আমার মনে হচ্ছে এইভাবেই ভালো লাগে। আমি সিম্পল আপনাদের সামনে আসি মেকআপ ছাড়া, দেখতে আমার কাছে খুব ভালো লাগে, আমার কাছে ভালো লাগে মেকআপ ছাড়াই আমার অনেকটা ভালো লাগে আমার কাছে। আর অনেকে মেকআপ করে আসবে, অনেক সুন্দর করে আসবে, সেই সুন্দর সাজিয়ে গুজিয়ে আমি আসতে পারি। দেখুন আমি ছাদের উপরে কতটা সুন্দর দৃশ্যটা, অপরূপ সুন্দর দৃশ্য দেখুন, কতটা সুন্দর চারপাশ দেখুন, না দেখলে বুঝতেই পারবেন না। একদম মনোমুগ্ধকর একটা দৃশ্য দেখুন, একদম মনে হয় যেন সব কাছ থেকে পাওয়া যায়, কিন্তু না পাওয়াগুলো কাছ থেকে দেখা তো যায়। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। আমাদের বলতে গেলে আমি আর আমার ছেলে শান্ত, ওর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।